Hello learners, welcome to my channel SOLUTION. নিয়ে এসেছি নতুন একটা টপিক ইন্টারভিউ প্রস্তুতি থেকে। এটা ক্লাস নাম্বার 12। এর আগে অলরেডি তোমাদের অনেকগুলো ক্লাস আপলোড করে দিয়েছি, যারা এখনও অবধি দেখোনি অবশ্যই দেখে নিও চ্যানেল থেকে। আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গের মানচিত্র, সীমানা, কোন রাজ্যের সঙ্গে কোন কোন দেশের সঙ্গে সীমানা রয়েছে, তার সঙ্গে প্রাচীন জেলাগুলি, নবগঠিত জেলা, পশ্চিমবঙ্গের ইতিহাস, প্রত্যেকটি জেলার সদর দপ্তর এবং প্রতিটি জেলার সংক্ষিপ্ত বর্ণনা। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো, কেউ বলেছো বীরভূম থেকে ভিডিও দিতে, কেউ বলেছো বাঁকুড়া থেকে। আমি প্রত্যেকটা জেলার সেপারেট ভিডিও দেবো, তোমরা কেউ টেনশন করো না, একে একে আমি সবগুলো কিন্তু আপলোড করে দেবো। তো আজকের ক্লাসটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আর যেমনটা প্রত্যেক দিন বলি, ভিডিওগুলোকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন প্রত্যেককেই বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। So let's start. দেখো, প্রথমেই এখানে তোমাদের পশ্চিমবঙ্গের সীমানা প্রতিবেশী রাষ্ট্রর সঙ্গে সেগুলো আলোচনা করা হয়েছে, তার সঙ্গে কোন কোন রাজ্য রয়েছে সেগুলো আলোচনা করব। দেখো, এখানে ছবিটা তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। প্রথমেই লেখা আছে দেখো, পশ্চিমবঙ্গের সীমানা এবং প্রতিবেশী রাষ্ট্র। পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব অংশে অবস্থিত একটি রাজ্য। ভারতের মোট সীমান্ত দৈর্ঘ্য 88,752 বর্গ কিলোমিটার। এটি 5টি ভারতীয় রাজ্য এবং 3টি প্রতিবেশী দেশের সাথে সীমানা ভাগ করে। তাহলে 5টি ভারতীয় রাজ্য কি কি, চলো আমরা দেখে নিই। দেখো, একদম ওপর থেকে শুরু করছি। প্রথমেই আছে দেখো, এখানে একটু ছোট করে আছে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ওপরে রয়েছে সিকিম, তারপরে রয়েছে দেখো এখানে বিহার, তারপরে এই দিকে রয়েছে ঝাড়খণ্ড, এই দিকে রয়েছে ওড়িশা নিচের দিকে, এবং একদম এই কর্নারের দিকে রয়েছে দেখো আসাম। তাহলে মোট কতগুলি রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে? মোট কিন্তু 5টি ভারতীয় রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গ সীমানা ভাগ করে। কি কি বললাম? প্রথমে উত্তরে রয়েছে সিকিম, এদিকে রয়েছে আসাম, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা। ওকে, বোঝা গেছে আশা করি। এই রাজ্যের উত্তরে ভারতের সিকিম রাজ্য, যেমনটা তোমাদের বললাম, এবং উত্তর পূর্বে রয়েছে ভুটান। দেখো, এবারে তোমাদের বলে দিই কোন কোন রাজ্য নিয়ে আলোচনা করলাম, এবারে কোন কোন দেশের সঙ্গে সীমানা ভাগ করে। যেমনটা তোমাদের বললাম, 3টি প্রতিবেশী দেশের সাথে কিন্তু পশ্চিমবঙ্গ সীমানা ভাগ করে থাকে। এইদিকে দেখো রয়েছে উত্তর পূর্বে রয়েছে ভুটান, তারপরে এইদিকে রয়েছে নেপাল, আর এইদিকে যেটা সব থেকে বড় সীমানা কার সঙ্গে রয়েছে? বাংলাদেশের সঙ্গে। তাহলে কি কি বললাম চলো আরেকবার ক্লিয়ার করে তোমাদেরকে বলে দিই, ছবিটা একটু ভালো করে দেখাই তোমাদের। আরে কোন কোন রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করেছে আলোচনা করেছি, কোন কোন দেশগুলো পড়লাম। দেখো, প্রথমেই রয়েছে উত্তর পূর্বে রয়েছে ভুটান, তারপরে এইদিকে রয়েছে নেপাল, আর সবথেকে বড় সীমানা কার সঙ্গে রয়েছে? বাংলাদেশের সঙ্গে। সো আশা করি বোঝা গেছে এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, শুধু ইন্টারভিউর জন্য না, যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি নাও না কেন পশ্চিমবঙ্গের সীমানা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে, প্রতিবেশী রাজ্যের সঙ্গে কিন্তু তোমাদের জেনে যেতে হবে। চলো এবারে দেখো কি লেখা আছে, এই রাজ্যের উত্তরে ভারতের সিকিম রাজ্য, উত্তর পূর্বে ভুটান, দক্ষিণে বঙ্গোপসাগর। দেখো বঙ্গোপসাগরের লোকেশন তোমরা এই যে নীল রঙের অংশটা সাউথ 24 পরগনার নিচে, তো এই পোর্শনটা হচ্ছে তোমাদের বঙ্গোপসাগর। পশ্চিমে রয়েছে উড়িষ্যা, এই যে পশ্চিম প্রান্তে রয়েছে উড়িষ্যা, এছাড়া রয়েছে ঝাড়খণ্ড, বিহার ও নেপাল, এটা হচ্ছে পশ্চিমে রয়েছে। এবং পূর্বে রয়েছে আসাম রাজ্য, তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, এবং পূর্বে কিন্তু বাংলাদেশও রয়েছে। তাহলে উত্তরে রয়েছে কি, দক্ষিণে রয়েছে, পশ্চিমে কোন কোন রাজ্য রাষ্ট্র রয়েছে এবং পূর্বে কোন রাজ্য রাষ্ট্র রয়েছে, এটা কিন্তু তোমাদের জেনে যেতে হবে। ওকে, এরপরে চলো উত্তর দক্ষিণে প্রায় 623 কিমি, অর্থাৎ কি এই একদম ওপর থেকে নিচ অবধি কিন্তু 623 কিমি, এবং পূর্ব থেকে পশ্চিমে যে বিস্তার সেটা কিন্তু 320 কিলোমিটার। এবং এই রাজ্যের সংকীর্ণতম অঞ্চল হলো উত্তর দিনাজপুর। তোমাদের আমি উত্তর দিনাজপুরের একটু লোকেশনটা দেখিয়ে দিই। এই দেখো উত্তর দিনাজপুর, তো উত্তর দিনাজপুর জেলার সংকীর্ণতম অঞ্চল হচ্ছে চোপড়া, খুব ইম্পর্টেন্ট। এবং এই রাজ্যের উত্তর সীমা যেমন হিমালয় পর্বতমালাকে স্পর্শ করেছে, তেমনি দক্ষিণ সীমায় গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সুবিশাল বদ্বীপ এবং বঙ্গোপসাগর কিন্তু রয়েছে। তাহলে এই হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গের সীমানা, খুব ইম্পর্টেন্ট। নিজের রাজ্য সম্পর্কে, নিজের জেলা সম্পর্কে কিন্তু প্রত্যেককেই বলছি অবশ্যই তোমরা জেনে যাবে। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। দেখো পরবর্তী স্লাইডে কি রয়েছে, পশ্চিমবঙ্গের জেলার তালিকা। দেখো এখনো অবধি কতগুলো জেলা রয়েছে বা আগে কতগুলো জেলা ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব প্রান্তে অবস্থিত রাজ্যগুলির মধ্যে অন্যতম, যেটা তোমাদের আগেই বললাম আমি, এবং এটি ভারতের জনসংখ্যার দিক থেকে চতুর্থতম রাজ্য। 1947 সালে যখন ভারত স্বাধীনতা লাভ করে তখন ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশ বিভাজনের পরিকল্পনা অনুযায়ী উক্ত প্রদেশের 14টি জেলা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য গঠিত হয়। প্রশ্ন যে কোনো সময় জিজ্ঞাসা করতে পারে যে ভারত যখন স্বাধীন হয় তখন পশ্চিমবঙ্গে কতগুলি জেলা ছিল? তো ভারত যখন স্বাধীন হয় তখন কিন্তু 14টি জেলা ছিল। এবং 1950 সালের 26শে জানুয়ারি পূর্বতন দেশীয় রাজ্য কোচবিহার একটি জেলারূপে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। তাহলে কোচবিহার কবে অন্তর্ভুক্ত হয়? 1950 সালের 26শে জানুয়ারি। এবং 1954 খ্রিস্টাব্দে পূর্বতন ফরাসি উপনিবেশ চন্দননগর রাজ্যের হুগলি জেলার একটি অংশরূপে যুক্ত হয় কত সালে? 1954 সালে। এবং 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী পুরুলিয়া জেলার বঙ্গভুক্তি ঘটে এবং বিহারের অপর একটি অংশ পশ্চিম দিনাজপুরের সঙ্গে যুক্ত হয়। তাহলে কিভাবে 1947 সালে 14টি জেলা থেকে আস্তে আস্তে যে জেলাগুলির বিস্তার কিভাবে বেড়েছে বুঝতে পেরেছো আশা করি।
এবং বর্তমানে 2023 সালে পশ্চিমবঙ্গে মোট 23টি জেলা রয়েছে। বোঝা গেছে আশা করি। চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্লাইডে। দেখো পরবর্তী স্লাইডে রয়েছে বর্তমান জেলার তালিকা। বর্তমানে তোমরা জানো প্রত্যেকে 23টি জেলা রয়েছে। তো সেগুলি কি কি প্রথম থেকে বলবো। আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, নদিয়া, উত্তর দিনাজপুর এবং কোচবিহার। তোমাদের কিন্তু 23টি জেলায় মুখস্থ রাখতে হবে এবং তার সঙ্গে নিজের জেলার পরিচয় সম্পর্কে কিন্তু মানে সমস্ত কিছু আমি তোমাদের যেমনটা বললাম প্রত্যেকটা জেলা আমি সেপারেট করাবো, সেই জেলার সীমানা, তার সঙ্গে তার নদ নদী, কোন কোন মনীষী গুরুত্বপূর্ণ, তার সঙ্গে আরও যে ইম্পর্টেন্ট ইনফরমেশান সমস্ত কিন্তু তোমাদের আমি সেপারেট সেপারেট করে 23টি জেলার আলাদা আলাদা ভিডিও আমি তোমাদের জন্য আপলোড করে দেবো আমার চ্যানেলে। দেখো পরবর্তী স্লাইডে কি রয়েছে, পশ্চিমবঙ্গ জেলার প্রশাসনিক বিভাগ। খুব খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক এই 5টা প্রশাসনিক বিভাগ। যেমনটা তোমাদের প্রথমেই বললাম যে 23টি জেলা রয়েছে, এই 23টি জেলাকে কিন্তু 5টি প্রশাসনিক বিভাগে ভাগ করা হয়েছে। সেই প্রশাসনিক বিভাগগুলো কি কি? প্রথমেই রয়েছে জলপাইগুড়ি বিভাগ, তারপরে রয়েছে মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, মেদিনীপুর বিভাগ এবং প্রেসিডেন্সি বিভাগ। তোমাদের কিন্তু জেনে যেতে হবে তোমাদের যে জেলাটি, তোমার জেলা কোন প্রশাসনিক বিভাগে রয়েছে। তো প্রথমেই জলপাইগুড়ি বিভাগ সম্পর্কে আলোচনা করব। জলপাইগুড়ি বিভাগ হলো পশ্চিমবঙ্গ রাজ্যের একটি প্রশাসনিক বিভাগ। এটি রাজ্যের উত্তর অংশে অবস্থিত। জলপাইগুড়ি বিভাগ কোন কোন জেলা নিয়ে গঠিত দেখো, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং দার্জিলিং। মানে উত্তর দিকে যে জেলাগুলো সেই জেলাগুলো নিয়ে কিন্তু গঠিত। কি কি বললাম? জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং দার্জিলিং, এই 5টা জেলা নিয়ে জলপাইগুড়ি বিভাগ অবস্থিত। এরপরে আসছি মালদা বিভাগে। মালদা বিভাগ হলো পশ্চিমবঙ্গের 5টি প্রশাসনিক বিভাগের মধ্যে একটি। এটি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ জেলা নিয়ে গঠিত। এটি মালদা বিভাগ। এরপরে আসছি বর্ধমান বিভাগে। বর্ধমান বিভাগ হলো পশ্চিমবঙ্গের একটি প্রশাসনিক বিভাগ যা বীরভূম, হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা নিয়ে গঠিত। এরপরে আসছি মেদিনীপুর বিভাগ। মেদিনীপুর বিভাগ হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা নিয়ে গঠিত। এরপরে এবং শেষে রয়েছে প্রেসিডেন্সি বিভাগ। তো এই প্রেসিডেন্সি বিভাগ পশ্চিমবঙ্গের 5টি প্রশাসনিক বিভাগের মধ্যে অন্যতম। এটি হাওড়া, কলকাতা, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা নিয়ে গঠিত। তো এই ক্লাসের পিডিএফটা, এই প্রত্যেকটা স্লাইড আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আমার যে টেলিগ্রাম চ্যানেল SOLUTION, তো প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যেও, ওখানে কিন্তু আমি আপলোড করে দেবো। চলো পরবর্তী স্লাইডে চলে যাই।
এরপরে আলোচনা করব প্রশাসনিক কার্যাবলী সম্পর্কে, কিভাবে আমাদের জেলায় প্রশাসনিক কার্যাবলী চলে। দেখো যেমনটা আলোচনা করেছি, পশ্চিমবঙ্গ 5টি বিভাগ, প্রশাসনিক বিভাগ এবং 23টি জেলায় বিভক্ত এবং বিভাগগুলি বিভাগীয় কমিশনার এবং জেলাগুলি জেলা শাসক দ্বারা শাসিত হয়। এবং রাজ্যের রাজধানী তোমরা জানো কলকাতা, কলকাতা জেলায় অবস্থিত। অন্যান্য জেলাগুলি মহকুমা এবং ব্লকে বিভক্ত। এগুলি যথাক্রমে মহকুমা শাসক এবং ব্লক উন্নয়ন আধিকারিকের দ্বারা শাসিত হয়। এবং এই রাজ্যের পঞ্চায়েত ব্যবস্থা ত্রিস্তরীয়, খুব ইম্পর্ট্যান্ট, তোমাদের মনে রাখতে হবে এই রাজ্যের পঞ্চায়েত ব্যবস্থা ত্রিস্তরীয়। এবং গ্রাম স্তরে পঞ্চায়েত ব্যবস্থা গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি, জেলা স্তরে জেলা পরিষদ নামে পরিচিত। তাহলে পঞ্চায়েত ব্যবস্থা কী নামে পরিচিত জেনে যাও। গ্রামে কি বলা হয়? গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে জেলা পরিষদ নামে পরিচিত। 2017 সালে বর্ধমান জেলার দুটি জেলায় বিভক্ত হয়ে যায়, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। এবং এই সালে ঘোষিত আরও দুটি জেলা হলো ঝাড়গ্রাম জেলা এবং কালিম্পং জেলা। তো এই ইনফরমেশনগুলো তোমাদের মনে রাখতে হবে। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটি জেলার কতগুলি করে মহকুমা রয়েছে, ব্লক রয়েছে, এগুলো আমি চেষ্টা করছি, আমি ইনফরমেশন কালেক্ট করছি, শুরু করে দিয়েছি। তো এর ওপরে একটা ডিটেলসে ভিডিও দিতে, কেননা তোমাদেরকে কিন্তু সব রকমভাবেই প্রিপেয়ার হয়ে যেতে হবে। কম্পিটিশান কিন্তু প্রচণ্ড টাফ থাকবে, তাই কোয়েশ্চেন যেভাবেই করুক না কেন তোমাদের কিন্তু প্রিপেয়ার হয়ে যেতে হবে। কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসা চলবে না। প্রশ্ন ছেড়ে দিলেই কিন্তু সেটা তোমার নেগেটিভ মার্ক। আর এই বিষয়গুলো থেকে, কেননা এই বিষয়গুলো থেকে কিন্তু তোমাকে অবশ্যই ওয়াকিবহাল হতে হবে। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এবারে দেখো প্রত্যেকটি জেলা সম্পর্কে যেমনটা তোমাদের বললাম, এখানে সংক্ষিপ্ত পরিচয় আমি দেব। প্রথমেই বলবো কলকাতা জেলার কথা। এই জেলা প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে। জেলার সদর অবশ্যই কলকাতা। এর আয়তন এবং জনসংখ্যা তোমরা এখান থেকে দেখে নাও। তো এই ইনফরমেশনগুলো যেমনটা তোমাদের বললাম আমি শেয়ার করে দেব তোমাদের টেলিগ্রাম চ্যানেল SOLUTION, সেখান থেকে তোমরা কিন্তু কালেক্ট করে নেবে। এরপরে আসছি উত্তর 24 পরগনা। তো উত্তর 24 পরগনা প্রতিষ্ঠা হয়েছিল 1986 সালে এবং এ জেলার সদর কি বারাসাত। মহকুমা দেখো কতগুলো রয়েছে। প্রথমেই বলবো ব্যারাকপুর, তারপরে বারাসাত, তারপরে রয়েছে বনগাঁ, বসিরহাট এবং বিধাননগর। তোমাদের কিন্তু প্রত্যেকটি জেলার মহকুমাগুলো জেনে যেতে হবে। তোমার জেলার সদর, তোমার জেলা কবে প্রতিষ্ঠা হয়েছিল এবং তার সঙ্গে জেলার সদর এবং মহকুমা, ব্লক, এগুলো কিন্তু সব তোমাকে দেখে যেতে হবে। এরপরে আসছি দক্ষিণ 24 পরগনাতে। এটি প্রতিষ্ঠা হয়েছিল 1986 সালে। এর সদর শহর আলিপুর এবং মহকুমা রয়েছে দেখো কতগুলো, বারুইপুর, ক্যানিং, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, আলিপুর। তো এগুলোই হচ্ছে এর মহকুমা। এরপরে দেখো এর আয়তন ৯,৯৬০ বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা কত? 8,15,03,176। এরপরে আসছি হাওড়া জেলা, যেটা প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে। জেলা সদর হাওড়া, মহকুমা রয়েছে হাওড়া, উলুবেড়িয়া এবং এর আয়তন 1467 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 4,84,01,638। এরপরে আসছি এরপর বলবো নদিয়া জেলা সম্পর্কে, যেটি প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে। জেলা সদর কৃষ্ণনগর মহকুম এবং কৃষ্ণনগর এবং এর মহকুমা রয়েছে কৃষ্ণনগর, কল্যাণী, রানাঘাট, তেহট্ট। এর আয়তন 3927 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 5,16,08,488। এরপরে আসছি মুর্শিদাবাদ জেলাতে। মুর্শিদাবাদ জেলা যেটি প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে, এর জেলার সদর দেখো লেখা আছে বহরমপুর, এর মহকুমা বহরমপুর, ডোমকল, লালবাগ, কান্দি এবং জঙ্গিপুর। এরপরে দেখো আয়তন 5324 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 7,10,02,430 জন। এরপরে রয়েছে পুরুলিয়া, যেটি প্রতিষ্ঠা হয়েছিল 1956 সালে। জেলা সদর পুরুলিয়া, মহকুমা রয়েছে পুরুলিয়া পূর্ব, পুরুলিয়া পশ্চিম, রঘুনাথপুর এবং এর আয়তন 6259 বর্গ কিলোমিটার। এরপরে রয়েছে জনসংখ্যা 2,92,07,965 জন। এরপরে রয়েছে বীরভূম, যেটি প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে। জেলা সদর সিউড়ি এবং মহকুমা সিউড়ি, বোলপুর, রামপুরহাট, আয়তন 4585 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 3,50,02,387 জন। এরপরে রয়েছে বাঁকুড়া, যেটি প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে। জেলা সদর বাঁকুড়া, মহকুমা বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, আয়তন 6882 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 3,59,06,292। এরপরে রয়েছে পূর্ব বর্ধমান, যেটি প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে। জেলা সদর বর্ধমান, মহকুমা কালনা, কাটোয়া, বর্ধমান উত্তর এবং বর্ধমান দক্ষিণের আয়তন 7024 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 7,72,03,663। এরপরে রয়েছে পশ্চিম বর্ধমান, যেটি প্রতিষ্ঠা হয়েছিল 2017 সালে। জেলা সদর আসানসোল, মহকুমা আসানসোল, দুর্গাপুর, আয়তন 1603 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2,88,02,031। চলে আসছি পরবর্তী জেলাগুলিতে। দেখো পরবর্তী জেলা কি রয়েছে? হুগলি, যেটি প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে। জেলা সদর চুঁচুড়া, মহকুমা চুঁচুড়া, চন্দননগর, শ্রীরামপুর, আরামবাগ ইত্যাদি। এরপরে এর আয়তন রয়েছে 3149 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 5,52,00,389 জন। এরপরে রয়েছে পূর্ব মেদিনীপুর, প্রতিষ্ঠা হয়েছিল 2002 সালে। জেলা সদর তমলুক, মহকুমা রয়েছে তমলুক, হলদিয়া, এগরা, কাঁথি, আয়তন 4785 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 5,98,00,238 জন। এরপর রয়েছে পশ্চিম মেদিনীপুর, যেটি প্রতিষ্ঠা হয়েছিল 2002 সালে। জেলা সদর মেদিনীপুর, মহকুমা রয়েছে দেখো খড়গপুর, মেদিনীপুর এবং ঘাটাল। আয়তন 9296 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 5,94,03,300 জন। এরপরে রয়েছে কোচবিহার, প্রতিষ্ঠা হয়েছিল 1950 সালে, জেলা সদর কোচবিহার, মহকুমা রয়েছে দেখো কোচবিহার, দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ, তুফানগঞ্জ। আয়তন 3387 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2,82,02,780। এরপরে রয়েছে কালিম্পং, প্রতিষ্ঠা হয়েছিল 2017 সালে, জেলা সদর কালিম্পং, মহকুমা কালিম্পং, আয়তন 1044 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2,51,00,642। এরপরে রয়েছে আলিপুরদুয়ার, প্রতিষ্ঠা হয়েছিল 2014 সালে, জেলা সদর আলিপুরদুয়ার, আয়তন হচ্ছে 3383 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 15,40,000। এরপরে চলে যাচ্ছি দার্জিলিং জেলাতে, প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে, জেলা সদর দার্জিলিং, মহকুমা দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি। আয়তন 3149 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 1,84,02,034 জন। এরপরে রয়েছে জলপাইগুড়ি, প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে, জেলা সদর জলপাইগুড়ি, মহকুমা জলপাইগুড়ি, মালবাজার, আলিপুরদুয়ার এবং আয়তন 6227 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 3,86,09,675। এরপর রয়েছে ঝাড়গ্রাম, প্রতিষ্ঠা হয়েছিল 2017 সালে, জেলা সদর ঝাড়গ্রাম, মহকুমা ঝাড়গ্রাম, আয়তন 3037 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 1,13,06,548। এরপরে রয়েছে উত্তর দিনাজপুর, প্রতিষ্ঠা হয়েছিল 1992 সালে, জেলা সদর রায়গঞ্জ, মহকুমা রায়গঞ্জ, ইসলামপুর, আয়তন 3140 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 3,08,849। এরপরে রয়েছে দক্ষিণ দিনাজপুর, প্রতিষ্ঠা হয়েছিল 1992 সালে, জেলা সদর বালুরঘাট, মহকুমা বালুরঘাট, গঙ্গারামপুর, আয়তন 2219 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 1,67,00,931। এরপরে রয়েছে মালদহ, প্রতিষ্ঠা হয়েছিল 1947 সালে, জেলা সদর ইংলিশ বাজার, মহকুমা চাঁচল, মালদহ, আয়তন 3733 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা 3,99,07,970। এরপর আলোচনা করব পশ্চিমবঙ্গের যে নতুন 7টি জেলা গঠন করা হয়েছে, মুখ্যমন্ত্রী নিজেই এই জেলাগুলির নাম ঘোষণা করেন। তো কি কি জেলাগুলি দেখো, প্রথমে রয়েছে সুন্দরবন জেলা, যেটি দক্ষিণ 24 পরগনা জেলা ভেঙে গড়ে উঠবে। ইচ্ছেমতি জেলা, যেটি উত্তর 24 পরগনা জেলা বনগাঁ ভেঙে গড়ে উঠবে। বসিরহাট জেলা, অবস্থান তার উত্তর 24 পরগনা। রানাঘাট জেলা, বিষ্ণুপুর জেলা, যেটি বর্তমানে বাঁকুড়ায় অবস্থিত। বহরমপুর জেলা, এটি মুর্শিদাবাদে অবস্থিত। কান্দি জেলা, এটিও কিন্তু মুর্শিদাবাদে অবস্থিত। বেসিক্যালি এই জেলাগুলোকে ভেঙেই কিন্তু নতুন নতুন এই জেলাগুলো গঠন করা হবে।
দেখো এখানে লেখা আছে এই হলো মোট 7টি নতুন, দেখো লেখা আছে এই হলো মোট 7টি নতুন জেলা, যার মধ্যে দক্ষিণ 24 পরগনায় পড়েছে দুটি নতুন জেলা, সুন্দরবন জেলা এবং ইচ্ছেমতি জেলা। উত্তর 24 পরগনায় একটি নতুন জেলা গঠিত হয়েছে, সেটি হচ্ছে বসিরহাট জেলা, যার নাম এখনও সঠিক সিদ্ধান্ত হয়নি, তবে এখনও নতুন জেলা হবে একটি। এরপরে রয়েছে রানাঘাট, একটি নতুন জেলা। বাঁকুড়ায় অবস্থিত নতুন জেলা হলো বিষ্ণুপুর এবং মুর্শিদাবাদ জেলা ভেঙে দুইটি জেলা তৈরি হলো বহরমপুর ও কান্দি। তো এই হচ্ছে মোটামুটিভাবে তোমাদের 7টি নতুন জেলা। তো আশা করি বোঝা গেছে। এই বেসিক ইনফরমেশানগুলো তোমরা অবশ্যই জেনে যাবে, তোমাদের কিন্তু আপকামিং ইন্টারভিউর জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। প্রত্যেককেই বলবো ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, এবং যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thanks for watching.